বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Government of India Ministry of Railway থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা কিন্তু একটা নতুন ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের জন্য কিন্তু একটা নতুন জব ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এখানে দেখো বন্ধুরা কি লেখা আছে। প্রথমত এই ভ্যাকেন্সিটা কিন্তু একটা বন্ধুরা Short Notification জারি করা হয়েছে রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে কিন্তু দেখো ডেটটা তোমাদের দেওয়া আছে, নিউ দিল্লি ডেটেড 19/3/2025, অর্থাৎ 19 তারিখ কিন্তু, অর্থাৎ এই মাসের 19 তারিখ কিন্তু এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। এখানে লেখা আছে দেখো, indent of vacancies of ALP for notification in 2025, অর্থাৎ এখানে 2025-এর জন্য কিন্তু ALP-র জন্য এই এই ভ্যাকেন্সিগুলো তোমাদের বেরোবে। এখানে বন্ধুরা assessment of vacancy in assistant loco pilot by zonal railway in online intending and recruitment management system, অর্থাৎ OIRMS এর মাধ্যমে কিন্তু এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা শুরু হবে। এখানে কিন্তু বন্ধুরা কি লেখা আছে দেখো, this assessment has been reviewed with loco running data, অর্থাৎ ওদের HRMS অনুযায়ী কিন্তু এখানে মানে কতটা ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা সেগুলো দেখে নাও। এখানে কিন্তু সেন্ট্রাল রেলওয়ে কিন্তু বন্ধুরা এখানে 376টা ভ্যাকেন্সি রয়েছে, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে 700 রয়েছে, ইস্ট কোস্ট রেলওয়ে 1461টা ভ্যাকেন্সি রয়েছে, ইস্টার্ন রেলওয়ে 768টা ভ্যাকেন্সি রয়েছে, তারপর নর্থ সেন্ট্রাল রেলওয়ে 508টা ভ্যাকেন্সি রয়েছে, নর্থ ইস্টার্ন রেলওয়ে 100টা ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ এখানে বন্ধুরা আমরা যদি সবগুলি টোটাল বলি, এখানে কিন্তু 9970 কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সির নাম্বার রাখা রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু একটা হিউজ নাম্বারও কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে কিন্তু মেট্রোর জন্য বন্ধুরা নিয়োগটা হচ্ছে। দেখো কলকাতা মেট্রো, যারা যারা তোমরা কলকাতা থেকে ভিডিওটা দেখছো তোমাদের জন্য কিন্তু একটা হেল্পফুল হতে চলেছে। এখানে স্টার দেওয়া আছে কেন, যেগুলোতে স্টার দেওয়া আছে সেগুলোই হলো বন্ধুরা মানে তোমার এখানে ভ্যাকেন্সি ইনক্রিজও হতে পারে ডিক্রিজও হতে পারে, তার জন্য কিন্তু এখানে মানে অনেকগুলি দেখো ইস্টার্ন রেলওয়ে, তারপর তোমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে স্টার দেওয়া আছে, তারপর মেট্রোর মধ্যে স্টার দেওয়া আছে, এগুলির ক্ষেত্রে কিন্তু vacancy may be increased or decreased. তারপর এখানে কি লেখা আছে দেখো, ER and SER will include 225 vacancy, অর্থাৎ 225টা কিন্তু এখানে তোমাদের মেট্রো রেলের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কলকাতা মেট্রোর জন্য 100টা ER, 125টা SER এর জন্য কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে কিন্তু টোটাল বন্ধুরা আমরা বললাম 9970টার মতো এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। আর এটা কিন্তু বন্ধুরা একটা টেন্টেটিভ নোটিফিকেশন, এটা ফাইনাল নোটিফিকেশন যখন বেরোবে আমরা কিন্তু তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা বন্ধুরা লিঙ্ক আমাদের নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু ওই চ্যানেলগুলোতে জয়েন করতে পারো। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।